গাইস তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে আমার ম্যাচের মধ্যে পড়ে গিয়েছে রিজনের ৩ এবং ৩৪ নাম্বার কামলা।
Wow, very dangerous!
মজা করলাম গাইস। তো যাই হোক, যেহেতু আমাদের ম্যাচের মধ্যে রিজনের প্লেয়ার পড়ে গিয়েছে, সেহেতু আমাদের টার্গেট একটাই থাকবে, রিজনের প্লেয়ারদের সাথে ধ্বংস করার, মানে সংঘর্ষ করার, ঠিক আছে? তাহলে চলো দেখা যাক এই সংঘর্ষের মধ্যে কে জিতে, কলা বাবার টিম জিতে নাকি রিজনের প্লেয়াররা জিতে। সেটি দেখতে চাইলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো আজের পেচাল বাদ দিয়ে শুরু করা যাক। ভিডিও তো শুরুই হয়ে গেছে, আর কি শুরু করবো? বাজানরে আমার, আমি কলা বাবা মনে বড় আশা নিয়া রিজনের প্লেয়ারদের সাথে ফাইট করার জন্য নাইমা গেলাম সোলারা ম্যাপের পিকে মানে টিভি টাওয়ারে। আমি কলা বাবার মনে বড় আশা গো, এইখানে রিজনের প্লেয়ারদের সাথে আমি কলা বাবা ফাইটিং করতে পারবো।
আচ্ছা।
সরি, রিজনের প্লেয়ার কি, রিজনের কামলা, ৩ নাম্বার কামলার ৩৪ নাম্বার কামলা, ঠিক আছে? ঠিক আছে, ৩ নাম্বার কামলার ৩৪ নাম্বার কামলার লগে ফাইট। এই তো একটা এনিমি, খা খা খা, বডি ড্যামেজ খা, আর অল্প বডি ড্যামেজ দিয়া চান্দের টিকিট ধরায় দিলাম। এইদিকে দেখো আমি কলা বাবার দুই দুই খানা জলজন্ত টিমমেট আকাশ ভরা তারা হইয়া গেছে। আমি কলা বাবার মন বলে গো, এইখানে থাকাটা আমি কলা বাবার জন্য উচিত হবে না গো, সেই জন্য বেরেন খেটেই এইখান থেকে আমি আকাশ ভরা তারা হইয়া চলে যাব। না না, আকাশ ভরা তারা হওয়া ছাড়া চলে যাব, ঠিক আছে? টিমমেটরে রিভাইভ দিয়া মনের মধ্যে বড় আনন্দ লাগতাছে। যাই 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 যাই, এইবার নিজের জন্য কিছু করি। এতক্ষণ তো টিমমেটের জন্য করলাম, বেরেন কাটাই আমি কলা বাবা গো এইখান থেকে একটা ইয়া মানে ম্যাগাজিন কিনা নিলাম। ম্যাগাজিন কিনা টিমমেট একটা মরসরে আবার রিভাইভ দিয়া দিলাম। বেরেন কাটা কে মারে কেন আমি কলা বাবারে পিছন থেকে মাররে চান্দ, সমস্যা নাই, অসুবিধা নাই, খালি একবার রাস মারো, রাস মারলে আমি কলা বাবা তোমার এই তো স্পিড মেরে দিছি। এইটা লাগে ধাক্কা খেলে ভাই মেজাজটা খারাপ হয়ে যায়, মানে এনিমি মারলে আমার খারাপ হয়ে যায়, আমি মারলে ভাল লাগে। হালারে বিজন জাতা দিয়া আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা কইনা দিলাম বাজান রে আমার। ওইদিকে দেখো আমার টিমমেট ফাইটিং করে গো, কলা বাবাই ফাইটিং, সরি লুঙ্গি বাবাই ফাইটিং করে। আর একটু কাবার দেওয়ার জন্য আমি দৌড়ে দৌড়ে সামনে যাচ্ছি। খা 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 কাবার খা। আল্লাহ, এটা কি হলো ভাই? আমি পিছন থেকে কেমন মেরা দিল, যা চালাই কপালটা খারাপ। আমি যাইয়া কইতে দেখো আমার কেমনে মাছ একটু দেখি তো, দেখি কেমনে মাছ শালায় দেখ, এই শালায় দুইটা হেডশট লাগাই দিছে, এর লেগে তো মরে গেছে। ও ভাই সাথে সাথে রিভাইভ পেয়ে গেছি, ঠিক আছে? আমি শালায় কি কইতেছিলাম দেখছো, হনে হনে যাই এনিমি রে কইছি লুঙ্গি রে কাবার দিমু, যাই কইতেছি খা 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 কাবার খা। আরে কপাল ভাই। মগোহা কচি পিয় সুমনিদা, রিজনের প্লেয়ারদের সাথে কি দেখা হবে না? রিজনের প্লেয়ারদের সাথে কি দেখা, এই তো একটা এনিমি চেতেছে। ও ভাই ভাই আমি শিট, আমি কি কমু ভাই, আমি তো মানে মারাত্মক মানে হকার আমি ভাই, আমি কি কমু, কি একটা হেডশট দিলাম ভাই। বাট এখন টার্গেট হচ্ছে রিজনের প্লেয়ারদের সাথে, মানে রিজনের প্লেয়ারদের সাথে কি আমাদের সংঘর্ষ হবে না, সংঘর্ষ হবে না? তাদেরকে আমরা কি কাছে পাবো না? তাদের সাথে কি সংঘর্ষ করতে পাবো না? তাদেরকে কোথায় গেলে পাবো? তারা কি আমাদের সামনে আসবে না, নাকি ভয়ে পালায়ন করেছে, নাকি নাকি মানে কি কমু, নাকি আমাদের জন্য কোনো একটা বিশাল বড় ফাঁদ তারা ম্যাপের মধ্যে মানে রেখে দিয়েছে।
বাইগান।
আরে ও মাগনা আগুনবাসীর দল, চক্ষু দুইটা মেলা দেখো, আমি কলা বাবার সামনে আমার টিমমেটের সাথে ফাইটিং করে ওর কত বড় হাঁসের পোতা হইয়া গেছে, সরি ওর কত বড় আসপদ্দা হইছে। আমি কলা বাবা, এই আমার টিমমেটটা ডাউন করছে, খা খা খা, বডি ড্যামেজ খা, only body shot no head shot, I am the king of body shot. এটা কি রিজনের প্লেয়ারটা ছিল রে? এই রায়হান নাম এটার, এটা কি রিজনের ছিল কি জানি জানি, আর ড্রেস তো দেখলাম না, আমি তো ড্রেস দেখে আসছিলাম। যাই হোক, আমার সামনে আমার আহিয়ারে ডাউন করছে, ওর কত বড় মানে স্পর্ধা, আস্পর্ধা হাঁসের পোতা, ঠিক আছে, মানে স্পর্ধা আস্পর্ধা হাঁসের পোতা, ঠিক আছে। তো যাই হোক বাজানরে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া এইদিকে দৌড়াইয়া যাইতেছি, কারণ এই দিকে এনিমি একটা ফাইটিং করতেছে। আমিও যাই আমার সাথে আমার টিমমেটও দৌড়ায়, আমিও যাই আমার সাথে আমার টিমমেটও দৌড়ায়। দেখো এই দিক দিয়ে লুঙ্গি আহিয়ারে এই মানে কি জানি কয়েকটা স্পেল মারে, এটা যেটাই হোক মানে একটা গাছ কি কয় এটা রে, ওটা মেরা সোলো করতেছিল। ও ভাই কি হেডশট, ইয়েস ভাই, আমি হকার ভাই, আমি হকার, তোমরা বিশ্বাস করো ভাই, আমি হকার। আমি বডি শট মারলেও মারে, আমি হেডশট মারলেও মারে, তার মানে কি আমি বডি শট হকার, আমি হেডশট হকার। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে মহাব্বতের সহিত বলেন ঠিক কিনা? বাজানরে আমার, তোমরাই আমি কলা বাবারে বলো, কই যে যাই কই যে যাই কই যে যাই, কোথায় গেলে যে রিজনের প্লেয়ারদেরকে খুঁজা পাই। ওদের সাথে ধ্বংস করার শখ ছিল। সামনে একটা এনিমি, খা খা খাবার ড্যামেজ খা, হেন্দা পিছন দিয়া আহিয়া আইয়া গো আমার কিলডার হোগা মাইরা দিল গো, কিল চোরাইয়া, এটা কিল চুরি করে সত্যি। খা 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 বডি ড্যামেজ খা, ও ইয়েস একটা ডাউন হইয়া গেছে। বাজান আমার একটা স্কেলার থাকলে মাইর এখন এই এটা কই গেল দেখি না দেখি। ও আরে ভাই দেখ গুলওয়াল বালাইয়া রিভাইভ দিয়া ফেলতেছে, এটা কোনো কথা? দাঁড়া তোদেরকে খাইছি আমি, শালা রিভাইভ দিছস না, রিভাইভ দিছস না, মানে আমার ডাউন করা প্লেয়ারের রিভাইভ দেওয়ার শাস্তি কটটুক হইতে পারে, এটা তোর হারে হারে টের পাবি। আরেকটা ডাউন করে দিছি, ঠিক আছে, এটা ওরা হারে হারে টের পাইবো। মানে আমার সামনে আমার ড্যামেজ দেওয়া টিমমেট এনিমিরে আবার রিভাইভ করে দেয়, কি সাহস, কি সাহস। তোদের ফুল স্কোয়াডে আমি আকাশ ভরা তারা করবো। তারা তোরা এনে যেই কয়টা আছে, একটা পুষারও আছে মনে হয় গাড়িওয়ালা, এই দিকে একটা এনিমি, এই শালা আমার প্রেশার দিবে, সেজন্য শালার একটু ড্যামেজ দিন মেরে দেবো। এই তো ও ইয়েস, একটা ডাউন হয়ে গেছে। এটা রেখে রিভাইভ দিবি, আয় তোরও ডাউন করবো শালা, তোরও ডাউন করবো। আল্লাহ আল্লাহ, এইটা ডাউন, দুইটা জলজন্ত এনিমি ডাউন করে দিছি। আরেকটা, ও ইয়েস ভাই, মানে আমি হেডশট মারলেও মারে, বডি শট মারলেও মারে, দেখছো ফুল একটা স্কোয়াডে ওয়াইপ আউট কইরা দিলাম। এটা কি রিজনের প্লেয়াররা ছিল কি রে ভাই? কাদেরকে মারলাম? রিজনের প্লেয়ারদের কি মারলাম নাকি বুঝলাম না। ওরা যে এখানে আরো একটা এনিমি খা, ও ইয়েস, আরো একটা শেষ করে দিছি। আমি কলা বাবার 10খানা কিল কমপ্লিট হইয়া গেছে, আর মাত্র 7টা এনিমি অ্যালাইভ আছে। এইখান থেকে আমরা চারজন এনিমি না তিনজন গো। লুঙ্গি বাবা ড্যামেজ খাইয়া দেখো আকাশ ভরা তারা হইয়া যাওয়ার পথে ছিল, কিন্তু একটু লাগা বাইসা গেছে। আমি কলা বাবা বেরেন খাটাই, এই হ্যাঁ হ্যাঁ লুঙ্গি বাবা ডাউন হয়ে গেছে, বেরেন খাটাইয়া স্পিরিট মাইরা এনিমিরা টোক্কা দিয়ে খাক। ও ইয়েস, এনিমি টোক্কা। এই বাম দিকে আরো একটা এনিমি আছে, দাঁড়াও এইখানে একটা গুলুয়াল ফালে আগে এটা কিলার করে। এ শালা দিকে ওইটা যাচ্ছে, আরে ভাই নেট খারাপ ছিল, ওইটাও গেছে, ওইটাও গেছিল। এইখান দিয়ে আমার টিমমেট ডাউন হয়ে গেছে। ও ইয়েস, শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে। ও ভাই বুইয়া বের কর, এই আহিয়া দাও কি নাচ দেয়, দেখো দেখো, ও
কোমর দোলাইয়া বিছা ঝোলাইয়া।
কঠিন তো ভাই, সেই ছিল নাচটা। আবার দে, আবার দে, আবার দে, আর দেয় না কে ভাই, 5 8 40। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। 48 প্লাস দিছে, আমি কইছি 5 8 40, 48 প্লাস দিছে। লুঙ্গি ভাই একটা কিল করছে, ইস আল্লাহ, লুঙ্গি ছি, লুঙ্গি ছি, তুমি একটা কিল করছো, ছি ছি ছি, ইস, আয় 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 কই ইস এক কিল। লুঙ্গি সরম, লুঙ্গি সরম রে, লুঙ্গি সরম। দাঁড়াও শালারে কতক্ষণ সরম দিয়া লই, ঠিক আছে? এ বেটা, এই তুই যে এক কিল করছো এটা কিন্তু সবাই দেখবে, আমি কিন্তু ভিডিও করছি। হ্যাঁ মানে ভাই গাইস, আমার তো লুঙ্গির কথা তো তোমরা শুনতে পাবা না, ওই বলতেছে ভাই ভিডিওটা ছাড়িস না, একটা কিল করছি, ভিডিওটা ছাড়িস না। লল ভাই, লুঙ্গি একটা কিল করছে, আহারে কষ্ট। মানে আমি যেই ভিডিওতে মানে ভালো করে ভিডিও করি, ভিডিও ছাড়তে চাই, ওই ভিডিওতে লুঙ্গি বাবার কিল থাকে না, সেজন্য হয় কয় ভাই এই ভিডিওটা ছাড়িস না, ঠিক আছে? তো যাই হোক গাইস, ও যেটা মন চায় ওটা কোক, আমি ভিডিও ছাড়বোই ছাড়বো। আর তোমরা তো ভিডিও মনে হয় যারা এতক্ষণ পর্যন্ত দেখছো অলরেডি ফুল ভিডিও দেখেই ফেলছো, ঠিক আছে? তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। বাট মনের মধ্যে কষ্ট, রিজনের প্লেয়ারদের সাথে মনে হয় দেখা করতে পারি নাই বা ওদেরকে মারছি কিন্তু খেয়াল করি নাই, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।